বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পে রাজ্যের 21টি জেলার 12 লক্ষ যোগ্য পরিবারকে বাড়ি তৈরির জন্য প্রথম কিস্তির 60,000 টাকা করে তুলে দেবে আজকে। তাহলে আমি এটা উদ্বোধন করে দিই।
হ্যালো এভরিওয়ান, মাননীয় মুখ্যমন্ত্রী যেমনটা জানিয়েছিলেন 31শে ডিসেম্বরের মধ্যেই সমস্ত উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা কিন্তু পাঠিয়ে দেওয়া হবে। ইতিমধ্যেই প্রায় 8 লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু প্রথম কিস্তির 60,000 টাকা কিন্তু ঢুকে গেছে, এমনটাই জানা যাচ্ছে এখনো পর্যন্ত। তা আপনাদের কোন কোন জেলায় সবার প্রথম টাকা ঢুকে গেছে এবং এখনো পর্যন্ত কোন কোন জেলায় টাকা পায়নি, সমস্ত তথ্য তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। আপনারা যদি প্রথম কিস্তির 60,000 টাকা পেয়েছেন বা যদি না পেয়েছেন তাও আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, এবং কোথায় থেকে পেয়েছেন, কোন জেলা থেকে পেয়েছেন, সমস্ত আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটাকে একটু হলেও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলে যদি প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন মেন ভিডিওতে যাওয়া যাক।
ইতিমধ্যেই প্রায় 8 লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা ঢুকে গিয়েছে এবং বাকি টাকাও খুব শীঘ্রই ঢুকে যাবে বলে জানা যাচ্ছে।
ঢোকার কথা ছিল, সেটার জন্য নির্দিষ্ট ছিল যে এক্ষেত্রে 31শে ডিসেম্বরের মধ্যেই কিন্তু প্রথম কিস্তির যে 60,000 টাকা, সেই 60,000 টাকা 12 লক্ষ উপভোক্তার কাছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে। আমরা জানি যে এক্ষেত্রে 17 তারিখ মুখ্যমন্ত্রী তিনি নবান্ন সভাগৃহ থেকে এক্ষেত্রে এই যে বাংলায় বাড়ি যে প্রকল্পে অর্থ বন্টনের কাজে তিনি সূচনা করেছিলেন। এখন ঠিক ছিল যে তাহলে 17 তারিখ থেকে 31 তারিখের মধ্যেই কিন্তু এই 12 লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে টাকা ঢুকবে, প্রথম কিস্তি 60,000 টাকা। এখনো পর্যন্ত গতকালের যে শেষ হিসেব পাওয়া যাচ্ছে তাতে কিন্তু দেখা যাচ্ছে যে ইতিমধ্যেই প্রায় 8 লাখ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু ইতিমধ্যেই প্রায় কিন্তু সেই টাকা, অর্থাৎ সেই 60,000 টাকা সেটা কিন্তু ঢুকে গিয়ে।
হ্যালো।
এই টাকাটা সবার ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে, তাই তো? সবার অ্যাকাউন্টে আজ থেকে পৌঁছে যাবে। আমরা যে কথা দিলে কথা রাখি, সেটাই আপনাদের কাছে কথা রাখার ব্যাপারটা নিয়ে যদি কিছুটাও মানুষের সাহায্য হয়, আশ্রয় হয়, সেই জন্যই তাই আমরা সিদ্ধান্ত নিয়ে বলেছিলাম যে ডিসেম্বর মাসের 15 তারিখের পর আমরা টাকাটা ছাড়ব। 11 লক্ষ বাড়ি, কিন্তু তারপরেও আপনারা জানেন কিছু ঝড় জল, সাইক্লোন, দানা এসব হয়ে গেছে, তাই তাদেরটাও আমরা এতে ইনক্লুড করেছি। করার ফলে 12 লক্ষ বাড়ি হয়েছে। আজকে একটা ঐতিহাসিক দিন এবং রাজ্য সরকার তার সীমিত ক্ষমতা সত্ত্বেও নিজের টাকা থেকে সম্পূর্ণ নিজস্ব টাকায় বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পে রাজ্যের 21টি জেলার 12 লক্ষ যোগ্য পরিবারকে বাড়ি তৈরির জন্য প্রথম কিস্তির 60,000 টাকা করে তুলে দেবে আজকে। টাকা সরাসরি তাদের ব্যাংক ও পোস্ট অ্যাকাউন্টে চলে যাবে, যেতে শুরু করেছে। এখান থেকেও কয়েকজনের হাতে আমি অনুমোদনপত্র তুলে দেবো। আমি তাদের সকলকে আমাদের অভিনন্দন জানাই। 60,000 করে দুবার 1,20,000 টাকা করে দেওয়া হবে। তার জন্য আমাদের খরচা পড়বে 14,773 কোটি টাকা। বাংলার বাড়ি প্রকল্পের একটাই উদ্দেশ্য, গরিব মানুষকে আশ্রয় দেওয়া।